নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? এই ভিডিওটা Ride & Explore-এর একটা নতুন ভিডিও। এই যে রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে দার্জিলিং যাওয়ার পথ। আপনারা তো যারা আমার এখানে পেজটায় রয়েছেন বা আমার ভিডিওটি দেখছেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা বাইকে করে ঘুরতে খুব ভালোবাসি। আর বিশেষ করে শীতকালের মতো সময় বাইকে ঘোরার মজাটাই আলাদা, কারণ গরমকালে বেরোতে খুব কষ্ট হয় রোদেতে। তো যথারীতি শীতটাকে আরও ভালো মতো উপভোগ করার জন্য আমরা প্ল্যান করলাম যে আমরা দার্জিলিং যাব। আর বাঙালি তো জানেন, উঠলো বাই তো কটক চাই। তো যাই হোক, আমরা প্ল্যান করতে না করতেই সেই দিনকার রাতের মধ্যেই সমস্ত হোটেল খোঁজ নিয়ে বুক করে নেক্সট ডে প্যাকিং করে আমরা বেরিয়ে পড়েছিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। শিলিগুড়িতে সেই রাতটা স্টে করে তার পরের দিন ভোরবেলায় সেখান থেকে আমরা আমরা বেরোই দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এই যে রাস্তাটা দেখছেন, এটা দার্জিলিং ঢোকার আগে যে বিএসএফের ক্যাম্পটা আছে ওই এরিয়াটা এটা। তো দেখুন ভিউটা এত সুন্দর, এত সুন্দর, মানে আমরা এতক্ষণ লং জার্নি করার পরেও এই ভিউটা দেখে সমস্ত কষ্ট ভুলে গেছিলাম চোখের নিমেষে। তো আপনারা যারা আমাদের মতো রাইডার আছেন, যারা ঘুরতে ভালোবাসেন, জীবনটাকে এনজয় করতে চান, আমি তো বলবো বেরিয়ে পড়ুন। জীবনটাকে উপভোগ করতে চাইলে এরকম হুটপাট প্ল্যান করে বেরোন, কারণ এটা আমার নিজের চোখে দেখা যে খুব বেশি প্ল্যান করলে সেই প্ল্যানটা সাকসেসফুল হয় না। তো দুমদাম একটা প্ল্যান করুন আর ঘুরতে বেরিয়ে পড়ুন। আর আপাতত আমার সাথে এনজয় করুন শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের রুটটা। কথা দিচ্ছি আপনারা নিরাশ হবেন না। Thank you.